শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ, আমি বাংলাদেশ বগুড়া থেকে বলছিলাম।
বলেন,
আমি কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি আমার একটা দিদি ভাই, মানে মসজিদে আমি মানে যেতে লক্ষ্য করতেছি যে সে পেশাব করতে বসে, মানে সে পেশাব করে পানি না নিয়ে পেপার নিয়ে
জোরে বলেন, শোনা যাচ্ছে না আমার কথা? জোরে বলেন একটু।
ঝাঁকাঝাঁকি করে আবার
বলেন বলেন একটু জোরে।
বসে সে আবার পানি। আমি যখন তাকে বললাম, সে বলতেছে তার প্যান্ট টাইট।
আপনার প্রশ্নটা ক্লিয়ার হয়নি সাকিব ব্রাদার, আপনি শুরু থেকে প্রশ্নটা করুন, কারণ শেখ আপনার প্রশ্নটি শুনতে পাননি শুরু থেকে।
আওয়াজ কেউ শুনতে পানি মনে হয়, এত আস্তে, একটু মাইকটা কাছে নিয়ে এসে বলেন।
একটু আওয়াজটা ক্লিয়ার করে নিন, মাইকটা কাছে নিন,
মনে প্রবলেম।
একটু জোরে বলুন। ঠিক আছে, জি প্রশ্ন করুন। সাকিব বিন মাহমুদ, আপনি ফোনটাকে মিউট করেছেন আবার, তো আপনি ফোনটা আনমিউট করে নিন। জি প্রশ্ন করুন।
শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাইখ, আমি বাংলাদেশ বগুড়া থেকে বলছিলাম।
জি জি জি, ওইটা শুনেছি, আপনার প্রশ্ন বলেন।
শাইখ, আমি কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি আমার একটা দিনী ভাই মসজিদের টয়লেটে আর কি, আমি লক্ষ্য করতেছি বিষয়টা, সেটা হচ্ছে সে পেশাব করতে বসে, সে পানি না নিয়ে সে আর কি টিস্যু পেপার নিয়ে দাঁড়িয়ে একটু ঝাঁকাঝাঁকি করে আবার বসে সে পানি নিচ্ছে। আমি যখন তাকে বিষয়টা অবগত করলাম, সে বলতেছে তার প্যান্ট নাকি টাইট, এই জন্য সে আর কি মানে ক্লিয়ার করতে ঝাঁকা।
কি আছে? কার কি আছে? তার কি হচ্ছে?
শেখ তার প্যান্ট সম্ভবত টাইট, এই কথা বলছে আর কি, রাখেন।
ও, প্যান্ট Tight, pant tight.
জি।
তো প্যান্ট টাইটের সাথে তার পেশাবের কি সম্পর্ক যে টিস্যু নিতে হবে? টিস্যু,
সে আর কি দাঁড়িয়ে ঝাঁকাঝাঁকি করতে আবার বসে পানি নিচ্ছে।
আচ্ছা, তারপরে সে ওই ঝাঁকাঝাঁকি কেন করবে ওই এদের মধ্যে, বেদাতিদের মধ্যে? হয়তো তার বাপদাদার তরিকা ধর্মের ওপর আছে যে কাশি দিতে হবে, আর তারপরে ঝাঁকানি দিতে হবে, আর ঢিলা কুলুক নিয়ে 40 কদম চলতে হবে, এসব বিশ্বাসী হয়তো হইতে পারে। তো এটা যদি হয় তাহলে এগুলো বেদাত, এগুলো ঠিক নয়। আর যদি টিস্যু নাই, টিস্যু নিতে পারে, টিস্যু নাই যে কাপড়টা আমার ভিজে যাবে, তো এমনিও আমরাও টিস্যু নিই মুছে নেওয়ার জন্য, যাতে করে আমার কাপড়টা ভিজে না যায়।
ইস্তেঞ্জা করার পরে যে পানি লেগে আছে সেটা তো সাথে সাথে শুকিয়ে যাবে না, সুতরাং টিস্যু দিয়ে মুছে টুছে নিলেন আর তারপরে আপনি উজু করলেন, কোনো অসুবিধা নেই। জি, কিন্তু পানি নেওয়ার আগে, পানি ব্যবহার আগে যদি টিস্যু ব্যবহার করে, যেমন কথা শুনলাম আপনার মনে হচ্ছে এরকম যে পানি নেওয়ার আগে টিস্যু ব্যবহার করছে, তার মানে সে ঢেলা কুলুকের বিকল্প হিসেবে ব্যবহার করছে। তো সেটা ওই তাদের মতে যারা বলছে যে আগে ঢেলা কুলুক আর তারপরে পানি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামগণ থেকে এমন কোনো প্রমাণ নেই যে দুটোই তারা জমা করতেন। যখন পানি নেই বা পানির স্বল্পতা আছে তখন পাথর ব্যবহার করতেন, ঢেলা কুলুক ব্যবহার করতেন, আর যখন পানি আছে তখন শুধু পানি ব্যবহার করতেন। ঢেলা কুলুক আর পানি দুটো ব্যবহার করছেন ইস্তেঞ্জা করার জন্য, এই রকম কোনো সহি হাদিস নেই। একটি হাদিস রয়েছে কোবাবাসীদের সম্পর্কে, সেই হাদিসটি জয়ীফ, দুর্বল, সুতরাং এই আমলটি সহি নয়। এই আমল করা বাড়াবাড়ি, এটাও বাড়াবাড়ি পবিত্রতা অর্জনের ক্ষেত্রে। জি, যে ঢিলাকুলুকও ব্যবহার করবে, আবার তারপরে আপনার সেটাকে যদি দিন মনে করে করে, তবে কারো হয়তো তরল পায়খানা আছে আর সেটা আগে একটু হালকা করে নিয়ে আমি ঢেলা কুলুক পাথর ব্যবহার করে আর তারপর তখন ধুইব, সেটা ভিন্ন বিষয়, মাঝে মধ্যে কখন। জি, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক। প্রশ্ন করবেন সুলতানা নাসরিন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
সম্মানিত
জি বলেন।
জি, বাংলাদেশ থেকে বলছি।
জি।
শেখ, আমার প্রশ্নটা হলো যে এই যে আমরা যে ফরজ নামাজের শেষে সালাম ফেরানোর পরে যে দোয়াটা পড়ি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এইটার সঙ্গে যে ফরজ যে দোয়াগুলো আছে এগুলা কি আমি প্রত্যেকটা যেমন সুন্নত এবং নফল নামাজের পরেও কি সেম বলতে পারবো, নাকি শুধু এটা ফরজের শেষেই বলতে হবে?
হুম হুম
আবার বেদাত হয়ে যায় কিনা যে সুন্নতের পরে আমি যদি পড়ি?
জি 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 জি। এই যে দোয়াগুলো আছে সালাম ফেরার পরে যে দোয়া এবং জিকির আজকার, সেগুলি ফরজ সালাতের পরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে পড়তেন, সুন্নত নফলের পরে, তাহাজ্জুদের পরে পড়তেন না। ফরজের মধ্যে জুমাও আছে, কিন্তু জুমা সম্পর্কে স্পষ্ট হাদিস নেই। তবে শেখ সালেহ ফাওজান বলছেন যে জুমাও যেহেতু ফরজ, সুতরাং ফরজ সালাতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেখান থেকে আমরা দলিল নিয়ে পড়তে পারবো, তো এতটুকু তো ঠিক আছে। কিন্তু সুন্নতের পরে, জোহরের আগের সুন্নত পরে সুন্নতে সালাম ফেরার পরে টাইম আছে তো ওই জিকিরগুলো পড়বেন না, এটা শরীয়ত সম্মত নয়।
ওলামারা নিজের ইজতিহাদে বলেছেন খুব বেশি বললে আস্তাগফিরুল্লাহ বলতে পারেন, কিন্তু তারও দলিল আমার জানা নেই। কিন্তু আমি বেশ কিছু আরব শেখদের কাছ থেকে শুনেছি যে আপনি বললে শুধু সালাম ফিরাব, সালাম আলাইকুম রহমতুল্লাহ, সালাম আলাইকুম রহমতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর পরে তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তারপরে আল্লাহুম্মা লা মানি লিমা আতাইত, আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, না, এগুলো পড়া সুন্নত নয়, সুন্নতের খেলাফ, বিদআত হয়ে যাবে। তো এটা করবেন না, শুধু ফরজ সালাতের পরের এগুলো জিকির আজকার। জি, আল্লাহু আলাম, বারাকাল্লাহু ফিক।
আমি প্রশ্ন করবেন এলমা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ দাবি পরিস্থিতি বলছি স্যার, যে মানে কাফেরকে কাফের মনে না করা তো ইমান ভঙ্গের একটা কারণ।
বলেন।
তো আমার মানে হচ্ছে এই ব্যাপারে
একরাম ভাই বুঝতে পারছেন? কথা ক্লিয়ার আসছে না কিন্তু আমার কাছে।
জীবন, আপনার কথাগুলো একটু অস্পষ্ট, আর একটু যদি ক্লিয়ার করে বলতেন। জি, প্রশ্ন করুন।
ক্লিয়ার শোনা যাচ্ছে? এখন ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি জি, এখন বলো। জি জি, ঠিক আছে।
বলেন বলেন। জি।
মানে কাফেরকে কাফের মনে না করা তো হচ্ছে ইমান ভঙ্গের একটা কারণ। তা আমার হচ্ছে এটা ক্লিয়ার ছিল ধারণা যে মুসলমান ছাড়া অন্য যে কোনো ধর্মের অনুসারী মানুষ হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী।
হুম হুম
কিন্তু আমার জাহালতের কারণে আমার একটা ধারণা ছিল যে যারা হচ্ছে আহলে কিতাব, ইহুদি নাসারা, তাদেরকে সরাসরি কাফের বলা যায় না। এতে কি আমার ইমানে কোনো সমস্যা হবে?
হুম।
ইমান কি পুনরায় নবায়ন করতে হবে?
না তো এখন সংশোধন, আপনার আকীদার সংশোধন না হয়েছে না? যদি আপনি ওই আকীদাতে থেকে যেতেন তাহলে সমস্যা ছিল।
জি স্যার, আমি এটা জানতে পেরেছি।
এখন সংশোধন করে নিয়েছেন, এটি তওবা হয়ে গেছে। তওবা এই ক্ষেত্রে তওবা হচ্ছে যদি কারো ভুল নলেজ থাকে, ভ্রান্ত আকীদা থাকে, আকীদার সংশোধন করে নেওয়া আর সঠিক নলেজ হাসিল করে নেওয়া, এটি হচ্ছে তার তওবা। যেমন কেউ একটা পাপ করেছিল, পাপটা ছেড়ে দেওয়াই হচ্ছে তওবা, আর তার সাথে তওবা পাঠ ইস্তেগফার করা, এটা হচ্ছে সুন্নত নফল কাজ, সুন্নত নফল কাজ, ফরজ নয়। আসল হচ্ছে যে আপনি গুনাহমুক্ত হয়ে গেলেন, এটি হচ্ছে আসল তওবা। গুনাহমুক্ত হয়ে গেলেন, গুনার উপর অনুতপ্ত হলেন, আগামীর জন্য প্রতিজ্ঞা করলেন যে এরকম গুনাহ করবো না, কিন্তু আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, এটা সুন্নত কাজ। আসল তওবা হচ্ছে সংশোধন। তো আপনার যখন এই ইসলাম সম্পর্কে জ্ঞানটা ছিল, ভুল জ্ঞান ছিল যে যারা আহলে কিতাব মনে হয় তারা যেহেতু মুসা ঈসা আলাইহিস সালাম তাদেরকে বিশ্বাস করতো, সুতরাং তারাকে কাফের বলা যাবে না। না, আল্লাহ কাফের বলেছেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ বলছেন সূরা মায়েদায় যে ওরা কাফের, হ্যাঁ ওরা কাফের যারা বলে যে আল্লাহ তিনের তৃতীয়, মানে তৃত্ববাদে যারা বিশ্বাসী, আর খ্রিস্টানরা তৃত্ববাদ বিশ্বাসী, হ্যাঁ ইহুদিদেরকে আল্লাহ কাফের বলেছেন, যারা ইত্তাখাযা আল্লাহ আলাদা বলেছে, হ্যাঁ আল্লাহর সন্তান হচ্ছে ওজাইর, তারা কাফের। তো আল্লাহ রাব্বুল কোরআনে কাফের হচ্ছে, আপনি কোরআন অস্বীকার করবেন যদি আহলে কিতাব ইহুদি নাসারাকে কাফের না মনে করেন। তারপরে তাদের মধ্যে বড় শিরক আছে, সুতরাং মুশরিক তারা। জি, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসেনি। একজনকে মুসলিম হওয়ার জন্য দুটো বাক্যের শাহাদাত দিতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। যদি শিরক মুক্ত থাকে কোনো কিতাবই, তারপরও সে রিসালাতে বিশ্বাসী নয়, সুতরাং নিঃসন্দেহে কাফের। আপনি কি মনে করেন যে কি মুহাম্মদ রাসূলুল্লাহকে রসুল না মনে করে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে জান্নাত যাবে? কোনোদিন জানা যাবে না, কোনোদিন জানা যাবে না। জি ঠিক, এখানে মনে রাখতে হবে যে কোনো ইহুদি খ্রিস্টান এমন নেই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে বিশ্বাস করে। বলে যে সে আরবদের রসুল, আমাদের নয়, আমাদের রসুল নয়। তো এই জন্য তারা কাফের। যেমন মুশরিক পৌত্তলিকরা কাফের, যারা আল্লাহ ছাড়া অন্যকে ডাকে তারাও কাফের মুশরিক, ঠিক ওই রকমই আহলে কিতাবও কাফের। জি, সংশোধন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। জি,
জাযাকাল্লাহ খায়ের। না, আশা করি বোন আপনার এই বিষয়ে প্রশ্ন ক্লিয়ার আছে। আর যদি আপনার কিছু আরো বলার থাকে সেম কোশ্চেনে আপনি কথা বলতে পারেন। জি এলমা, জি
জি জি স্যার।
আপনার কথা শোনা যাচ্ছে না, আপনি মাইকটা ঠিক করে নিন। জি এখন বলুন।
আমার মনে হয় উত্তর হয়ে গেছে।
মা পাঠ করলে কি অর্থ বুঝে?
জি জি, আপনার কথা অস্পষ্ট, আপনার কথা ভেঙে ভেঙে যাচ্ছে বোন, আপনার কথা শুনতে পাচ্ছি না।
আপনার উত্তর হয়েছে তো?
এখন কি শোনা যাচ্ছে? এখন কি শোনা যাচ্ছে?
শোনা যায়, কিন্তু আমি যা বললাম আপনি শুনেছেন, উত্তর হয়েছে তো?
জি জি বলুন।
উত্তর জি স্যার, জি সাহেব শুনেছি, কিন্তু মানে এটার পরে আমি একটু মানসিক অশান্তিতে ছিলাম যে মানে যদি কোনো সমস্যা হয়ে থাকে এই ধরনের ক্ষেত্রে, তাহলে হচ্ছে আমি যদি তাওবা পাঠ করে অর্থ বুঝে কালিমা পাঠ করি তাহলে কি ঈমান নবায়ন হয় কিনা, নাকি আরো কিছু করতে হয়?
কালেমা পাঠ করা বাড়াবাড়ি হবে, কালেমা পাঠের দরকার নেই। একজন মুসলিম কবরে সেজদা করছে, সে বুঝতে পারলো যেটা শিরকের কাজ, আমি মুশরিক ছিলাম, হ্যাঁ আমি তওবা করলাম, জীবনে আমি যাব না, জীবনে আমি আর এই মাজারে যাব না, এবং এ বিশ্বাস রাখি না, এটাই তার তওবা। বললাম তো যে আস্তাগফিরুল্লাহ পড়া বা তওবা পড়া এটা হচ্ছে সুন্নত কাজ। জি, আসল হচ্ছে অন্তরের তওবা, অন্তরের তওবা আর আমলের তওবা, আমলে পরিবর্তন আর অন্তরে যে ভ্রান্ত বিশ্বাস আছে সেটা পরিবর্তন, সংশোধন। জি, এইটা তওবা আপনার হয়ে গেছে। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। একজন মুসলিম যদি ঈমান ভঙ্গ করে তাহলে তাকে আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হইতে অমুসলিমের মতো না, এরকম বিষয় নাই শরীয়তে, আসলে এরকম বিষয় শরীয়তে নেই। জি, সে বেশি বেশি জিকির আজকার করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আবার কালিমা পড়ে তাকে ইসলামে প্রবেশ করতে হবে এমন বিধান নাই শরীয়তে। জি,
জাযাকাল্লাহ খায়ের। তো প্রশ্ন করবেন ওয়াদুদ সিয়াম, আপনি প্রশ্ন করুন। জি ওয়াদুদ সিয়াম।
আসসালামু আলাইকুম শায়েখ, আমি বাংলাদেশ থেকে সাভার, ঢাকা থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শায়েখ, কোনো কারণে যদি সাহসেজদা দেওয়া লাগে, কিন্তু সাহসেজদা দিতে যদি ভুলে যাই তাহলে কি করা লাগবে?
সহসিজদা ভুলে গেছেন আর মুসাল্লায় বসে আছেন তাহলে দিয়ে নেন। আর সহসিজদা ভুলে গেছেন আর তারপরে আপনি মসজিদে বেরিয়ে বাজারে চলে গেছেন অথবা বাসায় চলে গেছেন, তাহলে আপনার সহসিজদা মাফ ইনশাআল্লাহ, সালাত হয়ে যাবে।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন তানিয়া, আপনি প্রশ্ন করুন। তানিয়া, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। এরপর যে আমরা আরেকজনকে সুযোগ করে দিয়েছি, প্রশ্ন করবেন শহীদুল ইসলাম MSD, আপনি প্রশ্ন করুন। জি শহীদুল ইসলাম। আচ্ছা তানিয়া, আপনার ফোন আনমিউট হয়েছে, আপনি প্রশ্ন করুন। আর শহীদুল ইসলাম আপনি একটু অপেক্ষা করুন ইনশাআল্লাহ। তানিয়া প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
শেখ, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ, বলেন কোথায় বলছেন?
ঢাকা থেকে।
আচ্ছা বলেন, বলেন প্রশ্ন আপনার।
শেখ, আমার ওই যে আমার কাছে একজন কিছু টাকা পাইতো, কিন্তু তার টাকা পরিশোধ আমি না কইরা আমি অন্য একটা কাজ করতে চাইছিলাম, কিন্তু কাজটা আমার পূর্ণ হয় নাই, কিন্তু টাকার বছর খানি পুরা হয়ে গেছে, মানে আমার জাকাত দিতে হইব।
টাকার জাকাতের আগে টাকা কতদিনে তাকে দেওয়ার কথা ছিল আর আপনি দিচ্ছেন না কেন? তো এটা তো একটা বড় কাবিরা গুনাহ করছেন আপনি। আপনার জাকাতের চিন্তা হচ্ছে অপরের টাকায়, আর এ চিন্তা হচ্ছে না যে আপনি এই ঋণের বোঝা নিয়ে যদি মারা যান যে কোনো সময় মত আসতে পারে, তো জান্নাত পাবেন না।
শহীদও জান্নাত পাবে না। শহীদের জানাজা পড়েননি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরামদের জানাজা পড়েন, শহীদের তো জানাজা নেই, সাহাবা কেরামদের জানাজা পড়েননি যদি ঋণ থেকেছে। হাল আলাইহি দাইনুন, এর ওপর কি ঋণের বোঝা আছে? যদি বলা হয়েছে ফাইন কিলা, হ্যাঁ আলাইহি দাইনুন গোসাল্লু আলা সাহিবিকুম, এর জানাজা তোমরা পড়ো, আমি পড়বো না, তাহলে কত বড় অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়েননি, এই অবস্থায় যদি আপনি বা কেউ ঋণ নিয়ে এরকম ঋণের বোঝা নিয়ে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকলে জানাজা পড়তেন না। বোঝা গেছে? সাল্লু আলা সাহিবকুম, মারাত্মক বিষয় এটি। আমাদের মুসলিম ভাইরা, এমন কি আমাদের দিনী সার্কেলের ভাইরা এই ধার কর্জার ক্ষেত্রে একেবারে উদাসীন। এটা মোটে হওয়া উচিত নয়। সবসময় প্রস্তুত থাকতে হবে মরণের জন্য, যে যে কোনো সময় মত আসতে পারে। কেন পরের টাকা নিয়ে আমি নাকে তেল দিয়ে ঘুমাবো? নিজের সংসারের কাজ করছেন, নিজের সমস্ত কাজ করতে পারছেন, আর ঋণ পরিশোধ করছেন না। এক বছর পরে আপনি টাকাটা দেবেন, এক বছরের টাকার মান কত নিচে চলে গেছে দেখুন তো আপনি, দেশের প্রেক্ষাপটে জিনিসপত্রের দাম কত বেড়ে গেছে, আপনি তো অতটা টাকা দিবেন তাকে। যারা 5 বছর 7 বছর দিচ্ছেন না, অনেকে তো দিচ্ছেনই না, আল্লাহ হেদায়েত করুক। না চাইলে নাকি দেবেন না, না সময় নির্ধারণ করতে হবে, 3 মাসের জন্য নিচ্ছি, আর 3 মাসের মধ্যে তার আগে ফিরিয়ে দিতে হবে। আহসানুকুম আহসানুকুম কাযাআন, যারা পরিশোধ করে সুন্দরভাবে, সুন্দরভাবে পরিশোধ করা হচ্ছে যে আপনি সময়ের আগে দিয়ে দেবেন, তাড়াতাড়ি চাওয়ার আগে দিয়ে দেবেন। তারপরে আপনার এইভাবে ধার নেওয়া আসলে শরীয়তসম্মত নয়। শরীয়তসম্মত হচ্ছে যে আপনার আনলিমিটেড ধার নয়, সময় লিমিট করে দিতে হবে, এতদিনের জন্য নিচ্ছি, হ্যাঁ এতদিনের মধ্যে দিয়ে দেবো, এত তারিখের মধ্যে দিয়ে দেবো ইত্যাদি, আর তার আগে আগে দিয়ে দেওয়ার চেষ্টা করতে। আল্লাহ তৌফিক দান করুন। যাকাত দেবেন ওই ব্যক্তি যিনি পয়সার মালিক, আপনি পয়সার মালিক না, তবে এটা আপনার টাকা আপনার কাছে জমা আছে এক বছর ধরে যদি থাকে, আপনার টাকার যাকাত দেবেন। আর বাকি ঋণ যিনি দিয়েছেন তিনি যদি আপনাকে দিয়ে থাকেন 2 বছরের জন্য, 1 বছরের জন্য তোমাকে দিয়ে দিলাম ঋণ, তাহলে সে যাকাত দিয়ে যাবে, কারণ সে আপনাকে বলে রেখেছে যে 1 বছর তোমাকে দিয়ে রাখলাম, কিন্তু সে দিয়েছে 6 মাসের জন্য, আর তারপরে চাইছে আপনি দিচ্ছেন না, নিজের কাজ করছেন, তাহলে সেই ক্ষেত্রে ওই ব্যক্তিকে যাকাত দিতে হবে। যখন সে ঋণের টাকাটা পাবে, পেমেন্ট পাবে, তখন 1 বছরের যাকাত দেবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এই টাকার মালিক, আর টাকা আপনার কাছে গুচ্ছিত আছে, আর সেই টাকার আয়ু হয়ে গেছে 1 বছর, তাহলে আপনি যাকাত দেবেন, তাহলে তাতে আপনি যাকাত দেবেন। জি।
জাযাকাল্লাহ খায়ের।
জি
তো এ পর্যায়ে আমরা প্রশ্ন নেব। প্রশ্ন করবেন শহীদুল ইসলাম MSD। আর আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন হবে হয়তো এটা, কারণ 12:40 হয়ে গেছে কিনা সেটা আশা করা যায় লাস্ট প্রশ্ন ইনশাআল্লাহ। এর মাধ্যমে হয়তো আজকের প্রোগ্রাম আমাদের শেষ হয়ে যাবে।
জি,
আর যারা হয়তো হ্যান্ড রেজ করার পরেও আপনারা প্রশ্ন করতে পারলেন না, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনারা শুরুতে জুমে প্রোগ্রামে যুক্ত হয়ে ইনশাআল্লাহ হ্যান্ড রেজ করবেন, আপনাদের প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রশ্ন করবেন শহীদুল ইসলাম MSD, আপনি প্রশ্ন করুন। জি, শহীদুল ইসলাম MSD, আপনি যদি লাইনে থাকে প্রশ্ন করুন। আপনাকে সর্বশেষ লাস্ট সুযোগ দিচ্ছি, আদারওয়াইজ আমরা আরেকজনকে সুযোগ করে দেবো শেষ প্রশ্ন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন শাহরিয়ার নোমান, আপনি প্রশ্ন করুন। শাহরিয়ার নোমান, জি আপনি প্রশ্ন করুন, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। জি শহীদুল ইসলাম, আপনার ফোনটা আনমিউট হয়েছে, আমি জানি না হয়তো সিস্টেমের প্রবলেম হচ্ছিল, আপনি প্রশ্ন করুন। শহীদুল ইসলাম, আপনার ফোনটা আনমিউট হয়েছে, প্রশ্ন করুন।
নতুন মানুষ হয়তো বলছেন না।
তো মনে হয় নতুন মানুষ হতে পারে, তো ইনশাআল্লাহ আমরা শেখ আরেক সুযোগ করে দেবো ইনশাআল্লাহ শেষ প্রশ্নের জন্য ইনশাআল্লাহ।
দেন দেন দেন, অন্য কাউকে একটু দেন।
আচ্ছা, প্রশ্ন সর্বশেষ প্রশ্ন, তো আমরা আরেকজনকে সুযোগ করে দিই, বিনতে রাহিম, জি আপনি প্রশ্ন করুন। জি আপনার ফোন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
শেখ, আমার আজকে একটু দুইটা প্রশ্ন আছে, একটা ঋণ এবং সালাত নিয়ে, সুযোগ করে দেওয়া হবে আজকে?
কোথা কোথা থেকে বলছেন?
আর চাঁপাইনবাবগঞ্জ থেকে বলতেছি।
আচ্ছা, দুটো বলতে গিয়ে ভুলে যাবো তখন প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, বলেন।
এক বোনের হচ্ছে যে পরীক্ষা দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত, মানে মোট 3 ঘন্টা এক্সাম। তো এখন আসরের রক্ত শেষ, ওর তো 5টায় শেষ হয়ে যায় এখানে, মানে বাকি যে সময়টা থাকে সেটা হচ্ছে আপনার মানে কি বলে মানে নিষিদ্ধ সময়টা আর কি।
হুম হুম
তো অনেক তোর আবার একসাথে 3 ঘন্টার মধ্যেও পূরণ করা সম্ভব হয় না। তো এই ক্ষেত্রে কি তার জন্য জোহরের ওয়াক্তে আসরের নামাজ পড়া আদায় করাটা জায়েজ হবে কিনা, যদি তাকে সালাতের সুযোগ করে না দেয় টিচাররা, বা ওরকম সুযোগ হয়ও না আসলে, তো আসরে মানে জোহরের টাইমেই আসরের সালাতটা আদায় করতে পারবে কিনা?
হুম জোহরের সময় আদায় করে নেবে, জোহরের সময় আদায় করে নেবে। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে সূর্য ডুবতে যাচ্ছে, মাত্র আধা ঘন্টা 20 মিনিট থাকছে, আর অপছন্দের সময় চলে যাচ্ছে, ইজতেরারি সময় চলে যাচ্ছে, তাহলে যেহেতু দুটোর সময় পরীক্ষা শুরু হচ্ছে, তার আগে জোহরের সময়, সে 12:30, 12টা, 1টা যে সময় জোহর হয় ওই সময় আদায় করে নেবে। জি,
আর শাইখ, ঋণের যেটা সেটা হচ্ছে যে আমি এক দোকানে কিছু টাকা বাকি রাখছিলাম, তো আমি ভাবছি এই কয়েকদিনে দিয়ে দিব, তো হঠাৎ করে আমাকে ওই এলাকা ছেড়ে এখানে চলে আসা লাগছে। তো এটা আমি আসলে ভাবিও নাই যে এত তাড়াতাড়ি আমি চলে আসবো। তো আমার হাতে সুযোগও ছিল না ওই সময় আর কি বাকিটা শোধ করার। তো এই ক্ষেত্রে আমি কি করব, মানে এটাকে অন্য কাউকে ওনার হয়ে অন্য কাউকে সদকা করলে হবে? মানে মানে এই ক্ষেত্রে করণীয়টা কি?
এটা যদি আপনার সাথে করতো কেউ, ওই ব্যক্তি আপনার কাছ থেকে কোনো কিছু নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, তারপর অন্য জায়গায় চলে যেত আর তারপরে দান করে দিত, আপনি মেনে নিতেন? মোটেই না। এটা যেহেতু আপনি তার দোকান চেনেন, আপনাকে যেতে হবে। যদি আপনি সশরীরে না যেতে পারেন, আপনি কাউকে ভাড়া দিয়ে পয়সা দিয়ে পাঠাবেন, কারণ আপনি যেহেতু ত্রুটি করেছেন, সুতরাং আপনি গোনা থেকে মুক্ত হওয়ার জন্য যদি মুক্ত হতে চান তাহলে সেই টাকাটা দিয়ে কাউকে পাঠাবেন। আপনার ভাই বেরাদর আত্মীয় স্বজন আছে, যে যাও এই টাকাটা অমুককে দিয়ে এসো, তোমাকে গাড়ি ভাড়া দিলাম বা তোমাকে যাওয়ার পারিশ্রমিক দিলাম। জি, এভাবে দিয়ে আসতে হবে। এই নয় যে এত সহজ বিষয় যে আমি তার নামে দান করে দেবো, হ্যাঁ তার পক্ষ থেকে, আর তাতে মুক্ত হয়ে যাবে না, মোটেও মুক্ত হইতে পারবেন না। ইত্তাকুল্লাহ ফিদ্দাইন, ঋণের ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন। ঋণের ক্ষেত্রে খুবই অবহেলা মানুষের আমাদের দেশে। বারাকাল্লাহ ফিকুম। আশা করি দেশের মধ্যে আছে, এমন না যে বিদেশে সেখানকার আর ভিসা নেই, সেটা ভিন্ন বিষয়, হয়তো তখন নিরুপায়। হ্যাঁ, কিন্তু দেশের ভিতরে যেহেতু আছে সুতরাং সেখানে পৌঁছাতে হবে টাকাটা। জি, বারাকাল্লাহ ফিকুম।
আমিন। জাযাকাল্লাহ খাইরান শেখ, বারাকাল্লাহ ফিক। আজকে ইনশাআল্লাহ এখানে শেষ।
ওয়াইয়াকুম জাজাকুমুল্লাহ খের। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সার্বিক কল্যাণ দান করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকলেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিন দুনিয়ায় যেন বরকত দান করেন, ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকা, নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, নেক আমলের বেশি বেশি তৌফিক দান করেন। রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সার্বিক কল্যাণ দান করেন, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন। যে কোনো মোমেন মোমেনা যেখানে আছেন আল্লাহ তাদের হেফাজত করেন, মজলুমদের আল্লাহ সাহায্য করেন, জালেমকে আল্লাহ ধ্বংস করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত শার থেকে, ফাসাদ থেকে, ফিতনা থেকে আল্লাহ রব্বুল হেফাজতে রাখেন। রোজিতে আল্লাহ রব্বুল বরকত দান করেন, ছেলে মেয়েদের প্রতিপালন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন। আমাদের দিনী ভাই বোনদের আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা প্রতিদান দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।